আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। পশ্চিমবঙ্গের উপর অবস্থান করল শক্তিশালী লঘুচাপ। আগামী 24 ঘন্টায় আবারও দেশের 8 বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। গতকাল রাত থেকে চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, কুতুবদিয়া, লামা, আলীকদম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, মিরসরাই, সন্দ্বীপ, হাতিয়া, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে দেখা যায়। আগামী 9 জুলাই হতে দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টির প্রবণতা কমতে পারে। অন্যদিকে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ভারী বৃষ্টির কারণে দেশের দক্ষিণাঞ্চলের উপকূলীয় অঞ্চলের নদ নদীর পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পরবর্তী 72 ঘন্টায় নদ নদীর পানি কমতে পারে। তো কেমন থাকবে আজ সোমবার 7 জুলাই হতে আগামীকাল মঙ্গলবার 8 জুলাইয়ের আবহাওয়া? পরবর্তী 5 দিনের রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া বঙ্গোপসাগর বুকে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা এবং সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে তা সম্পূর্ণ জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন, বর্তমান আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আমরা আপনাদেরকে নিয়ে আসলাম স্যাটেলাইট ইমেজের উপর। বর্তমান অপগ্রহ চিত্র মোড আমরা দেখতে পাচ্ছি। দেখুন, দক্ষিণাঞ্চলে কিন্তু একেবারে ভয়াবহ ভারী মেঘ। খুলনা বিভাগ সহ বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের সকল জেলায় একেবারে মেঘলা আকাশ রয়েছে। রাজধানী ঢাকা বিভাগের সকল এলাকায় একেবারে প্রচণ্ড মেঘলা আকাশ। মৌসুমী বায়ু বাংলাদেশের একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে প্রবল আকারে সক্রিয় অবস্থা রয়েছে। তাই গত কয়েকদিন ধরে প্রতিদিন কিন্তু বৃষ্টিপাত হচ্ছে মাঝারি থেকে ভারী। তবে দেশের উত্তরাঞ্চলে এখনও তেমন ভারী বৃষ্টির দেখা পায়নি। রাজধানী ঢাকা সহ খুলনা, বরিশাল এবং এখানে সিলেট, ময়মনসিংহ সহ বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে প্রতিদিনই। তো আজকের আবহাওয়ার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি উত্তরাঞ্চলে আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার। রংপুর বিভাগের দিকে একেবারে আকাশ পরিষ্কার রয়েছে সারাদিন। কিছু কিছু এলাকায় কিছুটা আকাশ মেঘলা হয়েছে, তবে তেমন বৃষ্টিপাত হতে দেখা যায়নি। আর এদিকে বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার, কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। রাজধানী ঢাকা সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে, সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু এলাকায়। এবং সকাল থেকে একেবারে সুন্দরবন সহ শ্যামনগর, এখানে খুলনা বিভাগের দক্ষিণাঞ্চলে বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে দেখা গেছে। সেনবাগ সহ কুমিল্লা, খাগড়াছড়ি, এখানে ফটিকছড়ি, কুতুবদিয়া এবং টেকনাফ সহ বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে। আপাতত বঙ্গোপসাগর দেখুন এখনও উত্তাল অবস্থায় রয়েছে। আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত কিন্তু বহাল রেখেছে। এই মুহূর্তে দেখুন গভীর মেঘমালা দেখুন একেবারে বঙ্গোপসাগরে ভয়াবহ মেঘ কিন্তু ছড়িয়ে যাচ্ছে এখানে। তো দেখুন আজ একেবারে বেশ কিছু এলাকায় ব্যাপক মেঘলা আকাশ এবং পশ্চিমবঙ্গের আকাশও আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ শান্তিপুর, চন্দননগর, বর্ধমান আকাশ প্রচ্ছন্ন মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে এবং বৃষ্টিবাহী মেঘ দেখুন কী পরিমাণ বৃষ্টিবাহী মেঘ রয়েছে। ভারী বৃষ্টি কিন্তু বেশ কিছু অঞ্চলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় এবং রাজধানী ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। দেখুন উত্তরাঞ্চলে আপাতত বৃষ্টির মেঘ কম রয়েছে। রংপুর বিভাগের একেবারে উত্তরে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে, বাকি এলাকায় তেমন বৃষ্টিপাতের দেখা নেই। তবে পরের 24 ঘন্টায় কেমন থাকতে পারে আবহাওয়া দেখে নেওয়া যাক। আগামীকাল মঙ্গলবার 8 জুলাই, আগামীকালও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে একেবারে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে। আবারও দেখুন রাত থেকে শুরু করে ভোর সকাল নাগাদ আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে হালদিবাড়ির দিকে গঙ্গাসাগর, তারপর শিবনগর অঞ্চল, খুলনা, যশোর এবং এখানে লোহাগাড়া এই সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং খুলনা এবং এদিকে বরিশাল বিভাগের উপরও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর চট্টগ্রাম বিভাগের উপরও বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বুধবার 9 তারিখ থেকে বৃষ্টির মাত্রা কমতে পারে। এবং এদিকে মঙ্গলবার 8 জুলাই মকসুদপুর অঞ্চল থেকে শুরু করে এদিকে শিবচর অঞ্চল, তারপর মাদারীপুর, গোপীনাথপুর, গুরুনাদি, টুঙ্গিপাড়া, তারপর দোহার, ঢাকা, ধামরাই, নাগরপুর এই সকল জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর উত্তরাঞ্চলে 8 তারিখের আপডেট আমরা একটু দেখি উত্তরাঞ্চলের আবহাওয়া কেমন থাকবে। উত্তরাঞ্চলে ভোর সকাল থেকে আকাশ প্রায় মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে কিছুটা। রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। ময়মনসিংহ বিভাগে আকাশ কিছুটা মেঘলা নিয়ে পরিষ্কার, কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বিকেল বা রাতের দিকে যদি আমরা একটু দেখি আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। উত্তরাঞ্চলে আপাতত তেমন ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আর দেশের মধ্য অঞ্চল ঢাকা বিভাগের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এখানে। তবে 10টার সময় দেখুন ঢাকা সহ এবং উত্তরাঞ্চলে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের দিকে চাতকবাজার, জৈন্তাপুর, চরকাই, জকিগঞ্জ, খাদ্যম অঞ্চল, চেরাপুঞ্জি, মেঘালয়, এখানে দেখুন শিলং, এখানে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে মঙ্গলবার মূলত 8 জুলাই দুপুরের আগে। দেখুন এ হচ্ছে বৃষ্টির সতর্কতা। আর পশ্চিমবঙ্গের আকাশের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, পশ্চিমবঙ্গের আকাশ মেঘলা থাকতে পারে। আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, মিহিজাম, সিউড়ি মেঘলা থাকতে পারে। কিছু এলাকায় ভারী মেঘ, আবার কিছু কিছু এলাকায় হালকা মেঘ থাকবে। খড়গপুর, জামশেদপুর, দুয়েক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এরপরে 3টা থেকে শুরু করে শান্তিপুরের দিকে, তারপর এদিকে চাকদা অঞ্চল, পান্ডুয়া এই এলাকায় কিছুটা বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং বুধবার 9 তারিখ কেমন থাকবে আবহাওয়ার পরিস্থিতি? বুধবার 9 তারিখ একেবারে রাতের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং বুধবার 9 তারিখ ভোর সকাল থেকে সারাদিন যদি আমরা একটু দেখি দক্ষিণাঞ্চলের বৃষ্টির মাত্রা অনেকটাই কমে আসতে পারে। দেখুন যদি ভোর সকালে কিছু কিছু এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক এলাকা জুড়ে। এছাড়া এরপরে ধীরে ধীরে একেবারে দেখুন বৃষ্টির প্রবণতা কিন্তু একেবারে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে 9 তারিখ। আর দেশের মধ্য অঞ্চলের যদি আমরা একটু দেখি আকাশ কিছুটা মেঘলা থাকবে।
দুপুর পরে উত্তরের কিছু কিছু এলাকায় আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত শুরু হতে পারে, যা দু এক এলাকায়। এরপরে বৃহস্পতিবার 10 তারিখের আপডেটটিও আমরা দেখতে পাচ্ছি, বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। শুধু এদিকে কলাপাড়া সহ পিরোজপুর, বরিশাল এই আবহাওয়া কিন্তু পরিবর্তন কিন্তু ঘটতে পারে। খুলনা, লোহাগাড়া এদিকে কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী 9-10 তারিখ থেকে বৃষ্টির প্রবণতা দেশ থেকে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং শুক্রবার 11 তারিখ নাগাদও বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। 12 তারিখ নাগাদ শনিবার কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে রাতের দিকে ফটিকছড়ি, তারপর কুতুবদিয়া, চকরিয়া, চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ এই অঞ্চলে কয়েক ঘন্টার জন্য কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দেখুন, পরবর্তীতে নতুন কোনো পরিবর্তন আসলে জানাবো। এবং আগামী 13 তারিখ নাগাদ আবার বঙ্গোপসাগরের দিকে কিছুটা ভারী বৃষ্টি, ভারী বর্ষণ হওয়ার আভাস কিন্তু রয়েছে, যা পরিবর্তন কিন্তু হতে পারে, এখনও সময় রয়েছে। তবে আমরা নজর রাখছি, পরিবর্তন হলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর এই মুহূর্তে আমরা চলে যাব বায়ু মোডে। বর্তমান একটি লঘুচাপ তৈরি হয়েছে ভারতের পশ্চিমবঙ্গের উপর। এখানে একটি লঘুচাপ তৈরি হয়েছে। এই লঘুচাপের প্রভাবে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে এবং মৌসুমী অক্ষরেখা কিন্তু উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল দিয়ে, এবং যার কারণে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু প্রতিদিনই কিন্তু হচ্ছে এখানে উপকূলীয় অঞ্চল জুড়ে। তবে আগামী বুধবার 9 জুলাই থেকে কমে যাওয়ার প্রবল সম্ভাবনা। তো দেখুন, দমকা ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে, এখনও বঙ্গোপসাগর উত্তাল অবস্থায় আছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত কিন্তু বহাল রেখেছে এখনও পর্যন্ত। এবং মঙ্গলবার 8 জুলাইও উপকূলীয় অঞ্চল দিয়ে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত ঝড়ো বাতাস থাকতে পারে। দমকা বাতাস সঙ্গে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত আপডেট। এছাড়া পরের 10 দিনে বঙ্গোপসাগরে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা নেই, কোনো ধরনের সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে না। আর যদি আমরা একটু তাপমাত্রা কেমন থাকবে তা দেখি, সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে তা একটু দেখে নেওয়া যাক। আগামীকাল মঙ্গলবার 8 জুলাই নাগাদ দেখুন, রাজধানী ঢাকা বিভাগের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস, দেশের উত্তরাঞ্চলে 27, রংপুরের দিকে 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে এবং সিলেটের দিকে 31 থাকবে এবং খুলনা, বরিশাল 27 এবং 28, চট্টগ্রামে একই অবস্থা, এরকম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।